আমার যে সমস্ত ভিউয়ার্সরা বলেছিল যে এত রোহিত কোহলি কথা হচ্ছে কেন, তাদের একটা ছোট্ট পরিসংখ্যান দিই। তিনটি ওডিআই ম্যাচ শেষ হয়ে গেছে, সিরিজ ইন্ডিয়া হেরে গেছে, কিন্তু Indian top order batter one two three তারা কেমন পারফর্ম করলো? শুভমান গিল ক্যাপ্টেন, নবাগত ক্যাপ্টেন, তার পারফরমেন্স তিন ম্যাচে ফর্টি থ্রি রানস, দশ প্রথম ম্যাচে, দ্বিতীয় ম্যাচে নয়, তৃতীয় ম্যাচে চব্বিশ, total forty three. Virat Kohli প্রথম দুই ম্যাচে খাতা খুলতে পারেনি, জোড়া জিরো, থার্ড ওডিআই ম্যাচে seventy one not out. Rohit Sharma প্রথম ম্যাচে আট, দ্বিতীয় ম্যাচে তিয়াত্তর, আর ফাইনাল ম্যাচ আজ একশো একুশ, জাস্ট অসাধারণ। তার সংগ্রহ দুশো দুই, এই সিরিজের হায়েস্ট রান গেটার এবং অবশ্যই player of the match, player of the series. রো-কো fan তারা তো উৎসব করবেই, আর রো-কো হেটার্স তারাই ফ্যানদের মাঝখানে ঢুকে পড়েছে, কেউ আর হেটার নেই আজ। এটাই চমৎকার, মজার ব্যাপার এটাই, কেউ আর আজ আর কেউ আজ আর হেটার নয়, সবই ফ্যান। হেটার খুঁজে পাওয়া যাবে না আশেপাশে, সবার বলতি বন্ধ।